ছেড়ে দাও। হ্যালো গাইস, আমরা এখন তৈরি করব ডিমের সামুচা। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন বিকেলের নাস্তা হিসাবে। এটি খুব জনপ্রিয়। তো এটা বানাতে লাগবে যে ময়দার আটা, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বতকের ডিম। আমরা এখন আগে যে পেঁয়াজ কুচিতে সামান্য পরিমাণে লবণ দিব। তারপরে এই যে এটাতে হলুদ গুঁড়া, লবণের পরে দিলাম, দিব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে ধনের গুঁড়া, জিরের গুঁড়ো আর মরিচ। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিক্স করার পরে এখানে আমি দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। মিক্স করা হয়ে গেলে এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দেব। এবার ডিম ভাঙা হয়ে গেল, এটাকে এবার ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এবার গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দেব। তেল সামান্য পরিমাণে গরম হলে তাতে ডিম দিয়ে দেব। ডিম দিয়ে দেব। ডিমটাকে আমরা গোটা করে ভাজবো না, ছোট ছোট কুচি কুচি করে ভেজে নেব।
ডিমটাকে এবার ভেঙে দেব, মানে ডিমটা তো গোটা রাখবো না, কুচি কুচি করে এটাকে ভেজে নেব লাল লাল করে। এবার এই যে অটো হিটারে পানি গরম করে নেব।
ফ্যান বন্ধ করে গরম
ধীরে ধীরে
ঠান্ডা
পানি গরম করতে দিব। পানি গরম হয়ে গেলে এটাতে আটা সানব। এই যে ডিম এদিকে হচ্ছে, ডিমটা খুব লাল লাল করে ভেজে ভেজে নেব। ডিম অবশ্য হয়ে এসছে, আর একটু লাল করে নিব। এবার এই যে আটাতে সামান্য পরিমাণে লবণ মিক্স করব। এখানে আমি রুলি ময়দার আটা নিয়েছি। এবার এতে গরম পানি দিয়ে নাড়াচাড়া করে একটা শক্ত গোটা ড্রো তৈরি করব।
সব বেরেন খেয়ে নিয়ে ছেলে
এই যে ডিম হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিব। এবার আটা প্রায় আমার সানা হয়ে গেছে। এবার গোল গোল করে রুটি করার জন্য একে ভাগ করে নেব। এখানে একটা রুটিতে চারটা ভাগ হবে, সেক্ষেত্রে অনেকটাই হবে। আটা দিতে হবে যেন বেশি নরমও না হয়, বেশি শক্তও না হয়। এবার আটাটাকে আমি সুন্দরভাবে বেলে নেব রুটি করে। সাবান।
এবার আটাটাকে খুব সুন্দর করে আমি বেলে রুটি বানিয়ে নেব।
ও হয়ে যায় নিজে দিল্লি করো যাও হাতে।
রুটিটা খুব পাতলাও করব না আর খুব মোটাও রাখবো না। এবার রুটিটা হয়ে গেলে এটাকে আমি চার ভাগ করে কেটে নেব। এখানে আমি চাকুর সাহায্যে চার ভাগ করে কেটে নিয়েছি।
আপনারা চাইলে যে কোনো শেপ করে
একে একে সবগুলোই আমি এভাবে বেলে নেব এবং কেটে নেব। কাটা হয়ে এই যে অনেকটা হয়ে গেছে আমার। এবার
তো ফ্যানটা ফ্যানটা একটু চালাবে, ফ্যানটা একটা আছে।
কাটা হয়ে গেলে এবার ডিমের কুচিগুলো এর মধ্যে আমি দিয়ে দেব।
লাইট দিয়ে দে, লাইট দিয়ে দে, বন্ধ কর, করে লাইট দে, বন্ধ কর। এটা যে ভিতরে ডিমের পুর দেখতে পাচ্ছেন?
এটার ভিতরে দিয়ে আপনারা যে যার খুশি মতো শেপ দিতে পারেন। আমি আমার মন মতো শেপ দিয়েছি, আপনারা যে যার মন মতো শেপ দিতে পারেন।
ইচ্ছা মতন শেপ দিলেই হলো। আর একটা দেখতে
যে একে একে
এ চার্জে দিলে কিছু হয় না।
একে একে সবগুলোই এভাবে করে নেব।
হয়েছে, এরকম করে শেপ দিতে রেখে দিতে।
আপনাদের বোঝানোর সুবিধার্থে পরপর কয়েকটি দেখিয়ে দিলাম বানিয়ে।
এবার গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে তেল ঢেলে দেব। তেলের পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু এটা ডুবন্ত তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার এগুলো এক এক করে তেলে দিয়ে দেব। যে একে একে সবগুলো দিয়ে দিয়েছি। চুলার হিটটা লো হিটে রাখতে হবে, নয়তো এটার ভিতর কাঁচা হয়ে থাকবে আর উপর নিচ পুড়ে যাবে। এই জন্য লো হিটে এটা ভাজতে হবে। এই যে এবার এক পিঠ হলে অপর পিঠ উল্টিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে সব তুলে নেব। তো এটা মচমচা করে, সামোচা যেমন মচমচা করে ভাজে সেই রকম করে আমি ভেজে নিয়েছি, লাল লাল করে। এবার এটাকে আপনারা আপনাদের মন মতো সস দিয়ে পরিবেশন করতে পারেন। এই যে আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটার মাছ দিয়ে কেটে নিতে পারেন, আবার গোটাও রাখতে পারেন। ঠিক আছে, আজ এখানেও আমার রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তো সবাই এখানে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো রান্না দেওয়ার চেষ্টা করব।